হ্যালো বন্ধুরা নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম আমাদের কাছে এখন এই প্রোডাক্টটা স্টকে অ্যাভেলেবেল হবে আপনারা যারা ইদানিং অনেকে মেসেজ দিচ্ছিলেন যে ভাই এই ডিলডোটা আছে কিনা না যেটা ডিজিটাল ডিলডো তো আমাদের কাছে এতদিন স্টকে ছিল না প্রোডাক্টটা কিন্তু একেবারেই নতুন আজকেই চলে এসেছে প্রোডাক্ট তো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন আমরা হোম ডেলিভারিতে দেবো সারা বাংলাদেশ পৌঁছে যাবে এবং প্রোডাক্টের কোয়ালিটিতে দেখুন এই যে প্যাকেট থেকে বের করার পরে এরকম দেখায় এটা কিন্তু ভাইব্রেশন সহ ঠিক আছে এটাতে রিমোট আছে ব্যাটারি আছে এবং এটার সাথে আমরা ভাইব্রেশন দিয়ে দেবো মানে ভাইব্রেশনটা ভিতরে থাকে যে দেখেন এটা হচ্ছে রিমোট এবং এটাতে চার্জ দেওয়ার সকল সিস্টেম আছে তো যে সকল ভাইয়েরা স্ত্রীদেরকে কিনে দিতে চান প্রোডাক্টটা বা যে সকল আপড়ে নিতে চান তারা আজই যোগাযোগ করুন এবং এ যে দেখেন এই ঢিলোটার মধ্যে নিজ দিক দিয়ে চার্জ দেওয়ার সিস্টেম আছে এবং এটা কিন্তু খুবই হাইপার রিয়েলিস্টিক একটি প্রোডাক্ট ঠিক আছে একটি হাইপার রিয়েলিস্টিক একটি প্রোডাক্ট এবং এই যেটা দিয়ে এভাবে চার্জ দেয় দেখেন এখন স্টকে আমাদের হবে এই প্রোডাক্টটা এখন স্টকে হবে এটা হচ্ছে সুইচ দেওয়ার জন্য এবং এটা হচ্ছে চার্জ দেখেন আমি আপনাদেরকে দেখাই এভাবে দিলেই তারপরে এইখান এখান দিয়ে আপনার যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন যাতে এটা ডাউন করে প্লাস ভাইব্রেট করে ঠিক আছে এবং আমি আপনাদেরকে এটা এখন চালিয়ে দেখাই যেটাকে এটা টিপ দিয়ে ধরে রাখলেই প্রথমে চালু হবে তারপরে